৫ আগস্টে ছাত্র জনতার আন্দোলনের সফলতায় বিএনপির অবদানকে খাটো করে দেখার সুযোগ নেই বলে মন্তব্য করেছেন আরাফাত রহমান কোকো। স্মৃতি সংসদ কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক ও চট্টগ্রাম দক্ষিণ জেলা উত্তর সাতকানিয়ায় বিএনপি নেতা শফিকুল ইসলাম রাহী। চট্টগ্রাম নিজস্ব প্রতিনিধি রুমেন চৌধুরীর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শনিবার বিকালে উত্তর সাতকানিয়া বাজালিয়া হেদায়েতুল ইসলাম ফাজিল মাদ্রাসা মাঠে চট্টগ্রাম দক্ষিণ জেলার উত্তর সাতকানিয়া বাজালিয়া ইউনিয়ন বিএনপির কর্মীসভা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। বিএনপির নেতা রাহি আরও বলেন, ছাত্র জনতার আন্দোলনে ৮৭৫ জনের শহীদদের মধ্যে বিএনপির ৪২২ জন নেতাকর্মী নিহত হয়েছেন। স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের দমন পীড়ন থেকে বিএনপির কোনো নেতাকর্মী রেহাই পায়নি। দলের বিভিন্ন নেতাকর্মীদের নামে মামলা হয়েছে ১.৫ লাখ, আসামি ৬০ লাখ। এমনকি নেতাকর্মীদের না পেয়ে তাদের পিতা, সন্তান সহ স্ত্রীকেও ধরে নিয়ে গেছে পুলিশ। বিএনপি নেতা আবু তাহের চৌধুরীর সভাপতিত্বে ও স্বেচ্ছাসেবক দল নেতা মনির আহমেদের সঞ্চালনায় অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন বিএনপি নেতা মোহাম্মদ মমতাজ, নাসির উদ্দিন, শামসুল ইসলাম বাবলু মেম্বার, মোহাম্মদ আবু সৈয়দ, মোহাম্মদ ফোরকান, রাশিদুল ইসলাম, আরিফুল ইসলাম, ফৌজুল কবির রুবেল সহ আরও অনেকে।